এই খুলো না, গেড়ে বাড়ি খাবে, ছাতা বাতা হবে না, সরো। এই হবে না বলছি, সরো।
আমি দশ মিনিট দশ মিনিটের মধ্যে দিয়ে দেবো।
এই হবে না বললাম না ভাই, মার ফার খাবে ফালতু, ছেড়ে দাও, হবে না।
আমি আমি তরমুজটা বিক্রি করে
না রে ভাই, তোমাকে পিসতে হবে না, আমি রোদে থাকবো, হবে না, সরো। মার খাবে ফালতু, মেরে মেরে দুবা কোনি ভোট দেবো, চাকু বাবু ভোট দেবো ভাই, সরো।
আমি আমি আমি
হ্যাঁ,
ছাতাটা দু মিনিট লাগবে, ওখানে কিছু জিনিস আছে বিক্রি করে দিচ্ছি তোমাকে।
ছাতাটা দু মিনিট লাগবে কেন?
ওখানে তরমুজ বিক্রি করছে, khub rod, দশ মিনিটের মধ্যে দিয়ে দিচ্ছে, দশ মিনিট লাগবে আমার।
হ্যাঁ, আর আমি কি করবো, আমি কি করবো এই দশ মিনিট?
তো সকাল থেকে বসে আছি রে ভাই।
আরে ভাই রাখো, তাই বললে হয়?
আবার ছাতাটা না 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 ছাতাটা আনি না আমি, ছাতাটা বাড়ি থেকে দশ মিনিটের মধ্যে।
আমি কি করবো বলো? আরে ভাই আমি কি করবো বলো কেন?
তুমি তো সকাল থেকে তুমি তো সকাল থেকে ছায়াতে বসে আছো।
কেন আমি আমি কি করবো? তুমি দশ মিনিট লেগে নিয়ে চলে যাও। আমি তো আমার জিনিস আমি বসবো না ভাই, হবে না ভাই।
আরে ভাই তোমার না না মানুষের মানুষকে হেল্প করা দরকার।
আরে ভাই আমি তোমাকে তোমাকে হেল্প করে নিয়ে আমি রোদে থাকবো?
দশ মিনিটের মধ্যে দিয়েছে।
আমি দশ মিনিট তাহলে আমি রোদে থাকবো কি? হবে না ভাই।
আমি সকাল থেকে একদম মাথা ঘুরে গেল আমার, বুঝতে পারলে?
না রে ভাই হবে না ভাই, আমি ছাতাটা তোমাকে দিয়ে দেবো বলছো, তাও দেখো এই রোদ তো দেখো না, ছেড়ে দাও।
আচ্ছা দশ মিনিট শোনো না, দশ মিনিট।
আরে ভাই হবে না বলছি তো, তুমি সরো কেন? ওই টাটকা পেয়ারা শসা লাও।
আরে ভাই শোনো, একটা একটা কথা বলি, ব্যবসাটা তুমি আমি ব্যবসাটা একটা হেল্প করো কেন?
আরে ভাই হবে না। আরে ভাই তোমাকে ছিয়া দেবো নি, আমি রোদ নেবো
দাদা কি বলছে? দাদা
ভাই, ছাতা হবে না বড় ভাই, আমি দিতে পারবো না।
দশ মিনিটের মধ্যে দাও না,
আমি কি করে দেবো? এই আজব কথা বলছো, তোমাকে দশ মিনিট দেবো তাহলে আমি দশ মিনিট রোদে থাকবো, এটাই বলতে চাইছো তো?
না লজ্জা শোনো, তুমি সকাল থেকে ছায়াতে আছো তার জন্য বলছি।
তা সকাল থেকে ছিয়া রে ভাই, সকালেই রোদ উঠে আছে, হেল্পের ব্যাপারটা আসছে না।
আবার আমাকে হেল্প করো একটু। এই দাদা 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 আমি নেবো না, বলছে বিষয় বিষয় হচ্ছে বিষয় হচ্ছে, হ্যাঁ তুমি বুঝবে বলে তোমাকে চালাম, বুঝতে পারলে?
মেন কথা আমি,
অনেকে বুঝান, অনেকে বললাম আমি।
আরে ভাই আমি ওটা আমি ওটা বলছি না, আমি ওটা বলছি না, তোমাকে আমি দেবো তো আমি রোদে থাকবো না।
হ্যাঁ হ্যাঁ
এদিকে এসো, সামনে দিকে সরো ভাই। আমি তোমাকে ছাতাটা দিয়ে দেবো, আমি কি করবো?
তো দাও না, দশ মিনিট দাও না, আমি মালটা বিক্রি করে চলে আসবো।
বড় ভাই না রে ভাই, আমি দিতে পারবো না ছাতা।
আমি লিখলি, হ্যাঁ লিখলি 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 লিখলি
ও লিচি বললে হবে নাকি? আমি দিতে পারবো না ভাই। এই খুলো না, গেড়ে বাড়ি খাবে, ছাতা বাতা হবে না, সরো। এই হবে না বলছি, সরো।
আমি দশ মিনিট দশ মিনিটের মধ্যে দিয়ে দেবো।
এই হবে না বললাম না ভাই, মার ফার খাবে ফালতু, ছেড়ে দাও, হবে না।
আমি আমি তরমুজটা বিক্রি করে
না রে ভাই তোমাকে পিসতে হবে না, আমি রোদে থাকবো, হবে না, সরো। মার খাবে ফালতু, মেরে মেরে দুবা কোনি ভোট দেবো, চাকু বাবু ভোট দেবো ভাই, শোনো।
আমি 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 দশ মিনিটের মধ্যে শোনো, দশ মিনিটের মধ্যে দিয়েছি তোমাকে, তোমাকে দিয়েছি।
না না ভাই হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও। না না হবে না। এই ভাই বলছি হবে না, ফালতু মারামারি লেগে যাবো এখনই, ফালতু পিসতে দাও, মাল পিসতে দাও।
এখন তরমুজটা আরে ভাই সকালে তুমি তো বিক্রি করছো, তোমার একটা ভিডিও শুট হয়েছে, ক্যামেরা থেকে হাই করে দাও, হাই করে দাও, বুঝতে পারলে?
আরে ভাই না, আমি রোদে থাকবো নাকি তোমাকে?
প্রাঙ্ক করলাম তোমার সঙ্গে, কিছু মনে করো না, প্রাঙ্ক করলাম, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
হাই করে দাও।